যেহেতু এটা ঘটে গেছে, এটা আল্লাহর ইচ্ছে হয়ে গেছে, এটা কারো কিছু করার ক্ষমতা নাই। আপনারা অধৈর্য হবেন না, আপনারা দোয়া করেন তার আখিরাতটা যেন ভালো হয়। তার নিয়ত শুদ্ধ না থাকলেও অনেক সময় ছেলেপেলে মানুষ, আমি নেতা হবো হয়তো বলতে পারে, তাহলে কিন্তু আখিরাত নষ্ট হবে। যদি এই ধরনের কোনো নিয়তের ভুল থাকে, আল্লাহ যেন সেই পরিশুদ্ধ করে তাকে জান্নাতের জন্য কবুল করে, আল্লাহ আমিন। আর কিছু বলার আমার নাই, কারণ ছেলের সামনে টিচাররা কথা বলতে পারে না। এই মাঠে অনেক কথা বলি আমরা। আপনারা ধৈর্যের সাথে থাকেন, মাটি দেন, দাফন করেন, ইনশাআল্লাহ সওয়াবের ভাগী হবেন। আর আখিরাত যেন তার পরিষ্কার হয়, আমরা তার মতো আমরা যেন পরিচ্ছন্নভাবে জীবনযাপন করতে পারি। আমরা কোনো সংঘাত বা কোনো সন্ত্রাসী কার্যক্রমে জড়িত হতে চাই না। আমার জানা মতে এই ছেলে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল না। এখন কেমনি কি হয়েছে আল্লাহ ভালো জানে। কাজেই আবেগে কোনো কাজ করা যাবে না, বিবেকে কাজ করবেন। এখানে অনেক ব্যক্তি আছেন, সবাই কথা বলতে পারেন, আমি জানি অনেক শিক্ষিত আছেন, আমার ওস্তাদ অনেক এখানে আছেন, আমি তার সময় নিতে চাচ্ছি না। দয়া করে ধৈর্যের সাথে আপনারা সবাই দাফন করবেন। যে আমরা আজকে 1446 হিজরি সনের নববর্ষের প্রথম 10 দিন, মহরমের আশুরার তারিখ আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। অনেকে রোজা আছেন আপনারা, আমি জানি। সে সময়ে আমরা সম্মান
আমরা হয়তো সবাইকে কথা বলার সময় দিতে পারবো না, সময়ও কম, রোদের মধ্যে সবাই কষ্ট করতেছেন, তার মধ্যে পরিবারের মধ্যে।